রাত ১টায় পরিবার নিয়ে চলে গেলাম মাওয়াঘাটের তাজা ইলিশ খেতে, সাথে খেলাম আরো মজার মজার দুই রকমের ভর্তা, মাখা সালাদ। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে আমরা মাওয়া যাব রাতে, আর আম্মুকে আজকে সাথে নিয়ে গিয়েছি, মাসফি আর আম্মু ছিল, আর আমার ভাইরা তো বাসায় নেই, ওরা হচ্ছে সাজেক গিয়েছিল। তো যাই হোক, ফাইনালি আমরা চলে আসলাম মাওয়া কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর এখানে এর আগেও আমরা খেয়েছি। মাওয়া মানেই হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, এটা ছাড়া আমরা অন্য কোথাও বসি না। আর এটা লোকেশন হচ্ছে রানীগঞ্জ শিমুলিয়া ঘাট সংলগ্ন গোল চত্বরের উত্তর পাশে চেয়ারম্যান মার্কেট, লৌহজং, মুন্সিগঞ্জ। তো বিস্তারিত জানতে হচ্ছে তোমরা এখানে কল করতে পারবে, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে মাছ চুজ করে নিব, আর মাছটা আমরা দামাদামি করে নিচ্ছি।
আচ্ছা, লাস্ট 2000 রাখেন।
আপনি ফাইনাল একবার 2800 টাকা রাখুন।
আচ্ছা, আপনার দামও থাকলো, আমার দামও থাকলো, ফাইনাল আপনি 2400 টাকা।
আজকে তোমাদেরকে আমি হিউম্যান হেলথ পেজের একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট দেখাবো, আর সেটা হচ্ছে বিউটি পার্লার এই মমস কেয়ার লোশনটা। অতিরিক্ত ওজনের কারণে কিন্তু আমাদের অনেকের শরীরে ফাটা দাগ পড়ে যায়, তখন এই লোশনটা ইউজ করলে অনেক বেশি উপকৃত হবে। বেবি হওয়ার পর কম বেশি আমাদের অনেকেরই পেটে ফাটা দাগগুলো থেকে যায়, তখন এই লোশনটা ব্যবহার করলে ফাটা দাগগুলো চলে যাবে। এছাড়া এই লোশনটা কুচকানো ও চামড়ার ভাঁজ দূর করতে সাহায্য করে। রিসেন্ট আমি এই লোশনটা ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে ফাটা দাগের জায়গাটা আগে ভালো করে পরিষ্কার করে তারপর লোশনটা নিয়ে আলতো হাতে ম্যাসাজ করে লাগাতে হবে। 30 মিনিট কিন্তু রোদে যাওয়া যাবে না। এটা প্রতিদিন নিয়ম করে 2 থেকে 3 বার ব্যবহার করলে 3 থেকে 4 সপ্তাহের ভিতরে ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। এটা কিন্তু ব্লেডের কাটা দাগও একদম রিমুভ করে দিবে। আর এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো হচ্ছে সাইড এফেক্ট নেই। এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক অনুমোদিত, সো তোমরা নির্দ্বিধায় এটা হচ্ছে ইউজ করতে পারো। এত ভালো একটা প্রোডাক্ট নিতে চাইলে এখনই তোমরা চলে যাও হিউম্যান হেলথ এই পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন আমি তোমাদেরকে কুটুমবাড়ি রেস্টুরেন্টে একটু ঘুরে দেখাচ্ছি। বিশাল বড় স্পেস, তোমরা যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাইকে নিয়ে আসলে এখানে জায়গার অভাব নেই, সবাই মিলে বসতে পারবে। আর এখানে ফটো তোলার জন্য কিন্তু অনেকগুলো স্পেস আছে, বিভিন্ন জায়গায় তোমরা সুন্দর করে ফ্যামিলি ফটো তুলতে পারবা। আগের বার যখন আমরা এসেছিলাম তখন থেকে এখন আরো বেশি গুছালো, আরো বেশি সুন্দর। তো প্রতিটা হচ্ছে ফটো তোলার স্পেস আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা এখানে একটা রেস্টুরেন্টে, হোটেলের মতো রেস্টুরেন্টে এসেও এত সুন্দর হচ্ছে ফটো বুথ তারা করে রাখছে, ভাবা যায়। তো যাই হোক, এই তো আমাদের সিরিয়াল চলে আসছে। আর যেহেতু এখন একটু ঈদের সময় ছিল তো একটু ভিড় ছিল। তো এই তো আমাদের সিরিয়াল আসার পর আমরা মাছটা সুন্দর করে দাঁড়িয়ে থেকে কেটে নিয়ে এখন হচ্ছে বোলটা নিয়ে চলে যাচ্ছে। সাথে একটা সরিষার তেলও নিয়ে নিয়েছি। দেখো আমি সিরিয়ালটা পেয়েছি 3 নাম্বারে, আমার আগে হচ্ছে দুইজন ছিল। তারপর হচ্ছে শুধু তো আর ইলিশ খেলে হবে না, ইলিশের সাথে তো বেগুন ভাজা লাগবে। তো আমি বেছে বেছে হচ্ছে বেগুন নিয়ে নিলাম, মোট 7টা বেগুন। আমরা 6 জন ছিলাম ড্রাইভার সহ, তো আমরা একটা বেগুন বেশি নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমাদের আগুন মামা, সে হচ্ছে এত সুন্দর করে ফায়ার করে। তো আমাকে বলতেছে, আপু এখানে দাঁড়ান, আপনাকে আমি ফায়ার করে দেখাচ্ছি। এই যে দেখো এইভাবে আগুন হচ্ছে উনি উঠায়। প্লিজ এটা বাসায় কেউ ট্রাই করো না, তাহলে একদম আশপাশে সবকিছু পুড়ে যাবে। তো যাই হোক, আমি মাঝে মাঝে এরকম আমার দেখতে অনেক ভালো লাগে, কিন্তু অনেক ভয় লাগে। তো এখন হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে আর বেগুনগুলো দিয়ে দিল। আমিও একটু গেলাম আর কি, মাওয়া যাবো, সবাই হচ্ছে এভাবে দেখি যে ভিডিওতে এভাবে একটু নিজে ভাজে, তো আমিও একটু ভেজে দেখালাম তোমাদেরকে। জাস্ট যেই গরম, আমি দৌড়ে আবার ওখান থেকে চলে আসছি।
আর এখন হচ্ছে আমাদের ইলিশ মাছের যে লেজাটা আছে ওইটা ভাজা হয়ে গেছে, ওইটা তেল সহ উঠিয়ে দিল। তো আমরা হচ্ছে এখানে এই যে এটা আমাদের ভর্তা মামা, এই ভাইয়া হচ্ছে ভর্তাগুলো এত ভালো লাগে ওনার হাতের মাখা, এর আগের বার খেয়ে ফ্যান হয়ে গেছিলাম। তো এবারও দেখি যে উনিই ভর্তাটা বানায়। আর তোমরা মাওয়া গেলে অবশ্যই হচ্ছে ওনার হাতে ইলিশ মাছ লেজা ভর্তাটা খাবা। আর সাথে হচ্ছে এরকম পেঁয়াজ মরিচের ভর্তাটা উনি বানিয়ে দেয়, মাশাআল্লাহ ওনার হাতে জাদু আছে। তো এই তো এটার সাথে না একটা আচার দেয়, তো এই আচারটা দিয়ে তারপর হচ্ছে সবকিছু দিয়ে এখন সরিষার তেল দিয়ে তারপর হচ্ছে মেখে নিচ্ছে। এই তো আমাদের ভর্তাগুলো রেডি করে নিচ্ছে। আর আমরা এই ভর্তার সাথে কিন্তু একটা মাখা সালাদও খাই, সেটা হচ্ছে বানিয়ে দিচ্ছে। তো এখানে শসা দিয়ে সবকিছু আচার টাচার দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে চটকে নেয়। এই যে দেখো দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আর ওনার হাতের এই সবগুলো মাখা এত টেস্টি হয় মাশাআল্লাহ। তো যাই হোক, এই তো ফাইনালি আমরা এখন এসি কেবিনে চলে যাচ্ছি। তোমরা চাইলে বাইরে বসেও খেতে পারো, অথবা এরকম তাদের এসি কেবিনও আছে, ওইখানে বসে আরামসে খেতে পারবা, কারণ যে পরিমাণ গরম এসি কেবিন না হলে কিন্তু পসিবলই না। তো এই তো আমাদের খাবারগুলো চলে আসছে, সব রকমের ভর্তা, লেবু, তারপর হচ্ছে ডাল। তো ফার্স্টে হচ্ছে আমি আমাদের ড্রাইভারকে দিয়ে দিলাম, এখন হচ্ছে মাশফিকেও দিচ্ছি, কারণ হচ্ছে মাশফির খেতে সময় লাগে। ও তো আর ভর্তা টর্তা খাবে না, শশার ভর্তাটা খাবে না, এমনি হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তাটাও পছন্দ করে। তো ওরা এখানে খাচ্ছে। এখন আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম লেজা ভর্তা, এরপর পেঁয়াজ মরিচের ভর্তা, তারপর মাখা সালাদ, বেগুন ভাজা, তারপর ইলিশ মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছের মাথা সব নিয়ে নিয়েছি। আর সাথে ড্রিঙ্কস তো লাগবেই। তো এই তো আমার প্লেট রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। ফার্স্টে হচ্ছে মাথাটা নিয়ে একদম বিগ বাইট দিলাম। তো এত ক্রিস্পি আর কুড়মুড়ে ছিল, মাথাটা পুরাই আমার মুখে ঢুকে গেছে, আমি কিছু করার নাই। তো যাই হোক, অনেক ভালো লাগছে ভাজাটা। আমরা ভাজতে গেলে দেখা যায় অনেক সময় পুড়ে ফেলি, কিন্তু তাদের ভাজাটা অনেক সুন্দর হয়। ফার্স্টে হচ্ছে আমি মরিচ পেঁয়াজের ভর্তাটা দিয়ে মাখলাম, মাশাআল্লাহ এত মজার। আগেরবার যেরকম খেয়েছি সেম টেস্ট এবারও পেয়েছি। তোমরা অবশ্যই মাওয়া কুটুমবাড়ি রেস্টুরেন্টে যাবা আর তোমাদের খাবার কেমন লাগে জানাতে পারো। আশা করি সবাই প্রশংসা করতে বাধ্য হবা তাদের রেস্টুরেন্টের খাবার এত মজার। এখন হচ্ছে লেজা ভর্তাটার সাথে আমি মরিচ ডলে তারপর হচ্ছে খাচ্ছি। আমি যেহেতু ঝাল লাভার, এত ঝাল দেওয়ার পর আমার এক্সট্রা ঝাল নিতে অনেক বেশি ভালো লাগে। এখন যে শসার সালাডটা আছে, মাখা সালাড, সেটা দিয়ে মেখে খেলাম, এটাও মাশাআল্লাহ অনেক বেশি মজার। এখন খাবো হচ্ছে বেগুন ভাজা দিয়ে। বেগুন ভাজার সাথে হচ্ছে এরকম ইলিশটা কামড় দিয়ে খাবো, অনেক ভালো লাগে। আর অনেকে আমার মাছ খাওয়া দেখে বলে, আপু মাছে কি কাঁটা থাকে না? অবশ্যই কাঁটা থাকে, আমাদের খেতে খেতে এভাবে অভ্যাস। সাথে কিন্তু ইলিশ মাছের ডিম হলে আর কোনো কথাই নেই। ইলিশ মাছের ডিম কিন্তু আমাদের ম্যাক্সিমাম মানুষের পছন্দ, হাতে ধরা দুই একজন পাওয়া যাবে যার পছন্দ না। তো কার কার এই খাওয়া দেখে লোভ লাগতেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে অবশ্যই তোমরা চলে যেতে পারো মাওয়া কুটুমবাড়ি রেস্টুরেন্টে। আর যে যদি বলো যে Meera's Vlog থেকে আসছি, ইনশাআল্লাহ ভাইয়ারা তোমাকে আরো ভালো হচ্ছে সুন্দরভাবে আপ্যায়ন করবে। আর ভাইয়ারা এমনি অনেক বেশি আন্তরিক মাশাআল্লাহ, তাদের খাবারের কোয়ালিটি এবং সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। এখন হচ্ছে ডাল দিয়ে খাবো আমি। ডালটা হচ্ছে সুন্দর করে নিয়ে মরিচ দিয়ে একটু লেবু দিয়ে মেখে তারপর মাছের সাথে খেতে অনেক বেশি ভালো লাগতেছে। আমরা বাঙালি বলে কথা, খাওয়া দাওয়া শেষে তো লাস্ট পাতে একটু ডেজার্ট না হলে হয় না, একটু মিষ্টি মুখ করতে হয়। এই জন্য নিয়ে নিলাম দই। আর তাদের এই দইগুলো এত মজার। তো যাই হোক, আমার বোন আবার একটু মেকআপ করে নিচ্ছে। তো খাওয়া দাওয়ার কারণে আমরা হচ্ছে লিপস্টিকগুলো সবসময় খেয়ে ফেলি। তো টেবিলটা আগে ক্লিন করে নিল, এরপর হচ্ছে আমরা সবাই মিলে এখন দইটা হচ্ছে এনজয় করব। খাওয়ার শেষে কিন্তু এরকম তাদের নিজস্ব হাতে পাতা দই, এটা মুন্সিগঞ্জের হচ্ছে, তারা বিভিন্ন জায়গা থেকে একদম অরিজিনাল গোয়ালদের থেকে দুধটা কালেক্ট করে তারপর হচ্ছে নিজেরা বানায়। এই দইগুলো এত বেশি টেস্টি হয়, ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে, আর মিষ্টিটাও একদম পারফেক্ট। তো যাই হোক, এই তো দইটা অনেক মজার ছিল। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো তোমরা এখানে আসলে এই কয় রকমের ড্রিঙ্কস পেয়ে যাবা, সাথে হচ্ছে বিভিন্ন রকমের ভর্তাও পেয়ে যাবা। যারা হচ্ছে লোকাল এমনি খেতে আসো, ইলিশ মাছ খাবা না, জাস্ট ভর্তা টর্তা ট্রাই করবা অন্যান্য রকমের, তো এখানে অনেক ধরনের ভর্তা আছে, কালো জিরে বাদাম ভর্তা, আলুর ভর্তা থেকে নিয়ে নর্মাল হচ্ছে যারা ডাল ভাজি খেতে চাও তাদের জন্য অপশন রেখেছে, যারা হচ্ছে ফিশ বারবিকিউ খেতে চাও তাদের জন্য কোরালের ব্যবস্থা আছে, এবং কি আমার ভিউয়ার্সরা যদি যে বলে এক পিস মাছ ভাজা তারা খাবে এমনি, সেই ব্যবস্থাও তারা করে রেখেছে। তো তোমরা মাওয়া গেলে অবশ্যই একবার কুটুমবাড়ি রেস্টুরেন্টে যেয়ে তাদের খাবারগুলো ট্রাই করতে পারো। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে কিন্তু এখানে বেশ একটা জমজমাট আড্ডা অ্যান্ড ট্যুর হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সবাই অনেক বেশি ভালো থাকবে। বাই।